পূর্ণিমার দিন সকালটা শুরুই হয় মা পুজোর সব জোগাড় করছে দেখে। স্নানও করিয়ে দিলে।
হ্যাঁ, প্রতিদিনই সব করে দিই, ফুল তুলে ঘর মুছে তুলসী তলা মুছে সব করে দিই। পিসি শুধু বসে পুজোটা করে নেয়।
আচ্ছা, সিন্নিও মাখবে তো নাকি?
আজকে পূর্ণিমা, তাই সিন্নি মাখবো।
হয়ে গেছে চা খাওয়া? ও ফুল এনে দিল পিসি।
আজকে আমাদের রাস্তায় ফুল ফুটে।
এই দেখ, আরেকজন ঘুম থেকে উঠেই মামুনির দেখা পেয়েছে, এখনো বিছানাও তুলিনি।
তাকাচ্ছে না তো, বাইরে প্রকৃতি দেখছো।
এই জানলাটা খুলে দিলে ও আর বাস হয়ে গেল।
বাবা আপু খাও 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 খাও, বাবা বাবা কুতু কুতু বাবা। এখানে কি আরেকটা দিয়েছে মশাই করছে?
হ্যাঁ, মশাতে সুন্দর করে ভালোবাসে, এত চেষ্টা করছি তাও দিয়ে যাচ্ছে। আউ কাউ আকু
মিয়াও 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 মিয়াও।
হাসছে কিন্তু ওইদিকে তাকিয়ে।
হ্যাঁ, হাত পড়া। মিয়াও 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 মিয়াও। সকালটা এরকম হেসে হেসে শুরু করলে তো ভালোই লাগে না? মেও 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 মেও। একরকম হয়ে গেছে, আর হাসবে না। গুজু এল এল সব বেরিয়ে যাচ্ছে, সব বেরিয়ে যাচ্ছে। চুপ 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 চুপ।
আমি আজকে সকালে খাবো চা কমপ্লিট।
হ্যাঁ, সব জোগাড় করে দিয়েছি।
ও সিন্নিও মাখা হয়ে গেছে।
পিসি সব চিনি ফল কেটে চান করিয়ে তুলসী দিয়ে পিসি এসে শুধু ফুল দেবে। যে যখন পুজো করে আমি এইরকমই জোগাড় করে দিই।
কটা বাজে? 8:45-র মধ্যে রেডি।
হুম,
যাই হোক, চলো আমি এখন এক কাপ চা খাই। গুড মর্নিং সকলকে, শুভ রাখি উৎসব। সবাই খুব খুব আনন্দ করো, খুব খুব মজা করো, রাখিটা দারুণ আনন্দ করে কাটাও। আমার ছেলের এই বছর হচ্ছে প্রথম রাখি, পেয়ে গেছে ওর দিদিদের। এই যে
দিদি চলে এসছে সকাল সকাল।
দিদি সকাল সকাল চলে এসছে ভাইকে রাখি পরবে বলে। আর ভাই দেখো রেডি, দিদির কাছে রাখি পরবে বলে।
দিদিরা খুব আনন্দ।
সকালটাই সুন্দর হলো, এত মানে ভালোভাবে না কি বলবো। যাই হোক, দিদি পড়াও ভাইউকে রাখি। ওলে বাবা, এই দেখি একটু। ও এই রাখিটা খুব যত্ন করে থাকবে আমার, কারণ এটা হচ্ছে নীলের প্রথম রাখি।
কোথায় তো ফুল?
রাখিটা পরে নাও, রাখিটা পরে নাও দিদি ভাই।
নীল আবার হাতে হাত দেওয়া পছন্দ করে না একদম।
ও মা, তাহলে
বাবু এই যে রাখিটা পরিয়ে দিক দিদি ভাই, রাখিটা পরিয়ে দিক।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই দিদি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
এই এই এই, তেলু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
ওলে বাবা,
এই যে, এই যে গোপাল, এই যে দেখাও, দেখাও, দেখো, সবাই দেখো, সবাইকে দেখাও।
দেখি দেখি দেখি, একবার একবার দেখি, একবার দেখি। এই যে, এই দেখো, এই দেখো, এই
হ্যাঁ,
ফ্যান বন্ধ করে দিয়েছে।
তুমি তো চাকরি করো না, কিছুই না, তুমি দিদিভাইকে দিয়ে দেই, তুমি দিদিভাইকে দিয়ে দাও, ধরো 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 ধরো, দিদিভাইকে দিয়ে দাও, দিদিভাইকে
কিন্তু তোমার তো গিফট আছে। ধরো ধরো, এটা ধরো ধরো, দাও ধরো দিদি ভাই, ধরো দিদি ভাই, এই দিদি ভাই, এই নে।
Thank you,
আমি তো এখন ছোট, তাই ছোট্ট গিফট। আমি বড় হই, তারপর তুই আশীর্বাদ করিস যেন ভালো ভালো, ধরে আছে দেখো গিফট, তোকে যেন ভালো ভালো গিফট দিতে পারি।
ধরো। হ্যাঁ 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 হ্যাঁ,
thank you ভাইউ।
প্যান নেই তো, প্যান নেই। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও বাবা,
সোনাটা আমি এমনি দিলাম, পরে ঠিক করে দিই।
ওরে বাবালে, মা পরিয়ে দিয়েছে। ও মা, হাতটা দেখো।
বলে বাবা রে,
দেখি
কেন গুনগুনকে দিয়ে দাও।
কতগুলো রাখি,
কতগুলো রাখি, এখনো তো বাকি আছে, এখনো তো
তুই পড়িস না?
এটা গুনগুনকে পড়াচ্ছে।
অনেক, এখনো অনেক বাকি,
ও মা, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
অনেক বাকি এখনো, এখনো তো অনেক কটা বাকি বাবু, এখনো।
হাতটা খাচ্ছে।
তিনি দিয়েছে না?
লুজ করে বাঁধিস।
ওর একটা হাত মা পড়াচ্ছে।
ও হাত দে।
এই যে ওই দেখি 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 সোনাটা,
কোথায় ঘরে বসে পড়াতে পারেন না বাইরে?
এইদিকে ডাকছে বাবা তোমাকে।
সোনাটা কত রাখি পড়েছ, কত রাখি পড়েছ।
ঝিম্পি ঝিপি ঝিম্পি ঝিপি ঝিম্পি ঝিপি ঝিম্পি ঝিপি
হাতের দিকে তাকা, হাতের দিকে।
এ বাবুর ক্যাডবেরিটা কই?
আচ্ছা, ওই ঘরে দিয়ে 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 দাও, ছোট ঘরে। তো হামিয়ে দিয়ে দাও দুজন দুজনকে একটা।
হাবলাকান্ত হাবলাকান্ত
গালি গালি ওলে
ও বাবা,
হাবলাকান্ত,
বাবালি, ওই তো
তাথই দিদি এসছে তো আবার।
একটু ভিডিও করছি।
পুরো পুরো বাবা রাখি সেরেমনি হয়ে গেল।
তাকা তাকা এদিকে,
বাবা এই দেখ তাথই দিদি রাখি এনেছে। বাবা বাবা
ও চলে এলো।
এদিকে তাকা।
এই দেখ তাথই দিদি রাখি এনেছে। না ও বাবা, লাইট জ্বলা রাখি তো। বাবু তুমি কি সুন্দর রাখি হচ্ছে তোমার এবার, কি সুন্দর লাইট জ্বলা রাখি করবো।
দেখছি সবাইকে।
ওলে বাবালে, মা তাথই দিদি গিফটটা দাও তো মা।
লাইটটা জ্বালিয়ে দে, লাইটটা।
লাইটটা জ্বলছে না।
বুঝতেই পারছে না বদুল।
সোনাটা
আশীর্বাদ করো, ভালো ভালো গিফট যেন তোমাদের দিতে পারি।
এনে এনে
এই না দাও দাও তাড়াতাড়ি দিদিকে, ওই যে ওই যে ওই যে ওই যে তাতে দিদিকে দাও, তাতে দিদিকে।
ওকে কত দেবে ওকে?
তাতে দিদিকে, তাতে দিদিকে
হ্যাঁ,
দিদি নাও, তাতে দিদি
ধর তাতে।
Thank you.
ধরো।
এটা উঠে পড়ে।
বাহ কি সুন্দর হয়ে গেল, সব সময়ের সাথে একদম ম্যাচ করে গেল।
হ্যাঁ
মিষ্টি
পিসিমণি আপনার শাড়িটা পরেছে,
দেখলাম
হ্যাঁ এটা সেই শাড়িটা না, সুন্দর লাগছে।
কত সেদিনই বলেছে,
ব্লাউজটাও তো পুরো ম্যাচ করে গেছে।
ওর এই শাড়িটা খুব পছন্দ। ওদেরও দিলাম দুই বোনকে, তিন বোনকে।
আমাকেও দিয়েছে বলো।
কি রাখি পূর্ণিমার গিফট?
হ্যাঁ ব্লগে দেখলাম।
ও বেশি আমারটা কোথায়?
তোমারটা রাখা আছে, এখন বাঁচতে পারিনি।
বাবা তাহলে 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 দেখছে নে, তাড়াতাড়ি তুলে নে একবার, তোর দুই ভাই বোনের একটা ছবি তুলে দি, পারবি এরকম করে নিতে?
ও বলছিল বেছে, আমি বেশ পরে বেছে দেবো সেটা।
ও সোনাটা
হ্যাঁ বাবু দাঁড়া পাশে, ওদের একটা ছবি তুলে দাও।
কুটু কুটুস কুটুস।
বাহ দুই দিদি লাড্ডুকে খুব সুন্দর করে রাখি পরিয়ে দিয়েছে।
লাড্ডুটা।
লাড্ডু দেখো কানে ফোন করছে কাউকে, ওর গার্লফ্রেন্ডকে বলছে এই আমাকে রাখি পরিয়ে দিল গো।
Hello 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 hello.
বাবু তোমার গার্লফ্রেন্ডকে ফোন করছো? বেলা বোস লেগেছে 2441139।
ও বাবা,
বাবা দূর, বেলা বোসকে কে বলেছে? এখন আবার ছোট্ট মতন গিফট খুলছে বসে বসে। এই সকালবেলা কি আর গিফটের ব্যবস্থা হয় রে?
আমার ফেভারিট কালারটা দিয়েছিস ভাই।
ভাই আই চুমু খাই।
ল্যাভেন্ডার কালারটা ভীষণ পছন্দ। কমপ্লান খাবার কাপও কেনে ল্যাভেন্ডার কালার। ওরে বাবা, সোনার মালা। হ্যাঁ
পছন্দ?
আচ্ছা,
তুমি তো এসব ভালোবাসো।
এই ফাইভ স্টারটা আমায় দিবি, তুই একটা পেয়েছিস কাকিমার কাছে, এটা আমায় দিবি।
আচ্ছা আমার পছন্দ হয়েছে? ছোট্ট মতন উপহার।
খুব পছন্দ হচ্ছে। তুমি এখন না প্লিজ। আমি দাঁড়াও,
ব্যাস
একটা ধরো, এটা ধরো, এটা প্লিজ ধরো প্লিজ। পেন্ডেনের ভীষণ মানে ওর ইয়ে আংটি আর
আমি জানি তো, পেলাম না রে সেরকম কিছু, আগে থেকে প্ল্যান করলে হতো। ও সব সব ইউজ করে নিবি।
নেই যাব। ও ঘর চললো, আমি ভাবছি পড়বে পেন্ডেন্টটা।
ও আচ্ছা, আমিও তো তাই ভাবছি। বাবু দেখো রাখি পরে নীলবাবু টায়ার্ড হয়ে গেছে, ঘুমিয়ে গেছে। লাইটটা অফ করে দিই। আর এদিকে মা দিচ্ছে সবার জন্য সিন্নি প্রসাদ বাড়ছে, এই সবার বেড়ে দিয়েছে। এগুলো কার?
হুম, এ দুটো আমাদের, তোর একটা আমাদের।
আচ্ছা সবার দিয়ে দিয়েছো?
হ্যাঁ সবার দিয়ে।
এই হচ্ছে আমার আর মায়ের। যে এখন আমার হবে সব পরিষ্কার বিছানা টিছানা, যেগুলো নীল থাকলে করতে পারি না। এবার ওকে পিসির ঘরে দিয়ে এসেছি, কারণ ধুলো ঠুলো নাকে গেলে মুশকিল তো। এই না,
এই দেখ কত খেলনা,
হাসি দেখো।
কত খেলনা।
এগুলো ওই যে চাবি দিতে হবে, এই যে এই যে এই যে, হ্যাঁ ব্যাস ব্যাস, পট করে কলটা কেটে যাবে। তিন দিন তিনবার দেবে তাহলেই হবে। হ্যাঁ এই জিনিসটাও পছন্দ করে, কিন্তু ওর বাবা যে একটা বাঁদরের মতন এনেছে না, ঘোরে আওয়াজ হয়, ওটা তো পছন্দ করে না।
এটা নিয়ে না
তুমি খেলো, আমি সব পরিষ্কার করি।
তোমার উঠে যাবো। পুচকুটা কই?
পিসির ঘরে
ও আচ্ছা, দেখি নামো নামো নামো,
বেড়াতে গেছে। ওরে বাবা রে, ভালোভাবে ঘুরায়।
যাও।
নামতে হবে না, বসো বসো, অত নামতে হবে।
এই দেখ বাবু, মামুনি মামুনি চলে যাচ্ছে।
মিস করেছে এক্ষুনি করে।
Korean curl, Korean curl,
বাবা সোনা,
বাহ,
Korean তুম তাক তাক তুম।
ভালো লাগছে।
ভুবন সোনা,
আমাদের গুলগুলি
ভুবন সোনা, আমি ঘুরে আসি, তুমি গুড বয় হয়ে থাকো।
বুকুন সোনা দিদিকে দেখছে, ভাবছে ও আমাকে দিদি ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
ওই গেঞ্জিটা বললেই দেখে ও। কামড় খেও না, কানবে।
বাবু দিদি কিন্তু অন্য দিদিদের কাছে যাচ্ছে, ওখানে আরেকটাও দিদি আছে, মাসি আছে।
গুলগুলি আবার কি সব বেড়াতে যাবে।
আচ্ছা ভাইউ,
রেডি পুরো? কখন টোটো আসবে তো?
এই তো কাকু, মুন্না কাকু ঢুকছে মনে হয়।
চলে এসছে।
কাকুমার কাছে যা খাবি সব নিয়ে আসবি।
এটা বোনদের নেকলেসটা পরেছি।
ও বনি তো নেকলেসটা আমার না, ভাই।
জামা ভিজে গেছে।
যাই দেখি কেমন লাগছে।
চল
এইগুলোই আনন্দ, দেখ কত অল্পে খুশি।
বেরিয়ে যা।
টাটা,
আমি জানলা দিয়ে দেখবো।
হ্যাঁ দেখো আর কি করবো।
সাবধানে যাও,
হ্যাঁ
সোমবার পিসি তো
ফোন করিস পৌঁছে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
যাও।
ট্রেনে চেপে একটা টুকুস করে মেসেজ করে দিস.
ঠাকুমা, পিসি, কাকু, কাকিমা, জেম্মা, জেঠি যে আছে সবার আদর খেয়ে এসো।
যাও।
আমার আগেই দেখবি মেসেজ ফোন চলে আসবে, আর প্রচুর জমবেও।
হ্যাঁ প্রচুর জমবেও, ঠিক আছে, টাটা বাবু।
টাটা টাটা।
দেখো গদাই, ও গদাই, গদাইয়ের জন্য এসছে।
কই? পাপা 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 পাপা।
তাহলে আমাকে নিয়ে চলো।
তুমি যাবে? তুমি যাবে?
বাবু
তুমি যাবে?
মনাও চলে যাচ্ছে, আবার চলে আসবে। ও তাড়াতাড়ি চলে এসো। কি একটা দেখছে,
এই যে কথা।
সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ।
টাটা। আমার স্নান সেরে নীলকেও একদম ঘুম পাড়ানো হয়ে গেছে। আজকে তো পূর্ণিমা, আমাদের ভাত খাওয়া নেই আজকে, মানে বাড়িতে খায় না মা পিসিকে। এখানে হচ্ছে দেখো ডালিয়ার খিচুড়ি আর বেগুনি হবে, আলু ভাজা আছে, পটল ভাজা আছে। তো বেগুনিটা আমি এখন ভাজবো। এখানে ব্যাটারও রেডি করে নিয়েছি।
মানুষের
সারা দুপুর জেগে দেখো এখন ঘুমালো, এখন বাজছে 6:30। পুরো সারাটা দুপুর জেগে একটু ঘুমায়নি, একটুও না।
সারাদিন সকাল থেকে।
নীলের আবার ঘুমের এটা মশা হচ্ছে, মশারিটা দিয়ে দিতে হবে তো। এই রোলনগুলো, মসকিউটো রোলন দেওয়ার পরেও মশা আসে। যাই হোক, নীলের ঘুমের ইয়েটা এত কমে গেছে না, ভাবাচ্ছে এখন রীতিমতো যে এত ঘুম কম হচ্ছে কেন, এতই বা কম ঘুমাচ্ছে কেন। আর তার সাথে সাথে তোমাদের আরও একটা কথা বলি, নীল এবছর প্রথম রাখি পরলো। অনেকেই হয়তো এটা বলবে যে 5 বছরের আগে রাখি পরায় না, বা অনেক ধরনের নিয়ম হয়তো অনেকের বাড়িতেই আছে, বাট আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি কোথাও এরকম কিছু নিয়ম নেই। রাখি যে কোনো বয়সে যে কোনো মানুষ মানুষকে ভালোবেসে পরাতে পারে, তো আমাদের এরকম কোনো নিয়ম নেই। আর অভয়াকাণ্ডের আজকে আবার একটা বছর হতে চলে। এই কাণ্ডটার উপরে, এই কাণ্ডটা ঘটার পরে মানুষ প্রচুরভাবে লড়েছে, প্রচুরভাবে চেষ্টা করেছে যে একটা যাতে বিচার হয়, কিন্তু এখনো অবধি আমরা কোনো বিচার পেলাম না। যাই হোক, সন্ধ্যে 7টার মতন বাজে, 7:30 মতন। একটু চা করব, চা খাবো, দেখি মা কি খায়। মা চা খাবে তো?
চা খাও। করবি তুই না আমি যাবো?
হ্যাঁ আমি করছি।
আর কি খাবে?
আর কি খাবে, আজকে তো নিরামিষ।
নিরামিষ চা বিস্কুট খেয়ে রাত্রেবেলা লুচি তরকারি হবে।
ও আজকে লুচি?
হ্যাঁ, পূর্ণিমাতে।
আচ্ছা, আজকে রাত্রিবেলা তো লুচি, তো এখানে বসিয়েছি হচ্ছে একটু কুমড়ো আলুর তরকারি। আমার মা আবার আলু পছন্দ করে না একদম, আমি আর পিসি আবার আলু খেতে খুব ভালোবাসি। নিয়ে আমাদের সব তরকারিতে একটু আলু হলে মনে হয় ভালো হচ্ছে, সেটা একদমই ঠিক না, বাট আমরা খুব ভালোবাসি। এখানে একটু ময়দাও মেখে রেখেছি, যে এটা তো রাতে হবে, এটা একটু ফুটলেই বন্ধ করে দেবো। একটা সাদা সাদা ফুলকো ফুলকো লুচি এখানে তুলে নিয়েছি। মাকে আজকে বলেছিলাম মা আজকে হ্যাঁ পুরো ময়দার লুচি খাবো, তো এটা পুরোই ময়দার দেখো, আর ঠিক না। আর হচ্ছে পিসি না একটু লাল লাল খাই একদম, মানে আমার আবার সাদা লুচি ভালো লাগে, পিসি আবার একটু লাল লাল খায়, তো পিসিকে আগে দেবো, ওই জন্য পিসিরটা একটু লাল লাল কড়া কড়া করে ভেজে নেবো। এই নাও কড়া কড়া লুচি, ঠিক করেছি।
ঠিক করেছি।
আচ্ছা এখানে ভাজা হচ্ছে, তার সাথে সাথে চলো গরম গরম লুচির সাথে আজকের ব্লগটাকে করে দিলাম আমি এখানেই এন্ড।